আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? সৌদি আরবে যারা নতুন আসবেন ভাবছেন, তাদেরকে আমি ৮টি কাজের কথা বলবো। এই ৮টি কাজ যদি শিখে আসতে পারেন সৌদি আরবে, তাহলে মোটামুটি আপনি সফল হতে পারবেন এবং 1 থেকে 1.5 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো চলুন দেরি না করে পয়েন্টগুলো আলোচনা করি। ১ নম্বর হচ্ছে আপনার ইলেকট্রিশিয়ান, যারা কারেন্টের কাজ জানেন, অর্থাৎ যারা কারেন্টের কাজ জানেন, ঘর ওয়ার্লিংয়ের কাজ জানেন, আপনার কারেন্টের বোর্ড বসানোর যারা কাজ জানেন, এসব কাজ মানে দেশে যারা 2-3 বছর করেছেন, যাদের অভিজ্ঞতা আছে, ভালো অভিজ্ঞতা আছে, তারা সৌদি আরবে আপনার যদি আসেন, ফ্রি ভিসা আসেন কিংবা কোম্পানি রিলেটেড ভিসা আসেন, তারপর আপনার এই কাজে কিন্তু অনেক ডিমান্ড সৌদি আরবে ইলেকট্রিশিয়ান। এই সৌদি আরবে আপনার হলো এই পাহাড় পর্বত কেটে আপনার হচ্ছে বিল্ডিং তৈরি করা হয়, আর এই বিল্ডিংয়ে কানেকশন দেওয়ার জন্যে আপনার হলো কারেন্টের প্রয়োজন হয়। তো এটা কিন্তু অনেক ডিমান্ডের কাজ। যদি কেউ ফ্রি ভিসাতেও আসেন এবং নিজের লোক থাকে, আপনি তারপরে যদি পরিচিত হয়ে কাজ খুঁজে যদি বের করতে পারেন, তাহলে প্রতিদিন এখানে 200-300 রিয়াল আপনি কামাতে পারবেন। মানে এখানে সৌদি আরবে 3 থেকে 2 লাখ 1 লাখ টাকা কিন্তু ইনকাম করা সম্ভব। তো যারা ইলেকট্রিশিয়ানের কাজে আসবেন তাদের ফিউচারটা কিন্তু অনেক ভালো হবে সৌদি আরবে। নম্বরে আছে আপনার হচ্ছে কনস্ট্রাকশনের কাজ, বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ। সৌদি আরবে তো আপনার অনেক আপনার বিল্ডিং তৈরি হয়, প্রতিনিয়ত বিল্ডিং তৈরি হচ্ছে, নতুন নতুন যে বিল্ডিংটা হয়তো 5-10 বছর হয়ে গেছে ওটা ভেঙে ফেলে আপনার হচ্ছে নতুন আর একটা বিল্ডিং তৈরি হয়। যে যারা রাজমিস্ত্রি কাজ জানেন, মেসন, আপনার ভালো প্লাস্টার করতে পারেন কিংবা গাঁথনির কাজ জানেন, ভালো হেল্পারের কাজ জানেন, তাদের ফিউচারটাও কিন্তু অনেক ভালো। এখানে কাজের কোনো সমস্যা হবে না। অবশ্য এখানে বিল্ডিং কনস্ট্রাকশনের কাজটা আপনার অনেক কষ্টের হয় রোদের মধ্যে। আপনি যেখানেই কাজ করেন আপনার হলো কষ্ট করা লাগবে কনস্ট্রাকশনের কাজে। তো সৌদি আরবে কনস্ট্রাকশনের কাজ কিন্তু অ্যাভেলেবল, এখানে অনেক কাজ আছে। তো যারা আসবেন সরাসরি যদি কনস্ট্রাকশনের কোম্পানিতে সরাসরি আসতে পারেন তাহলে ভালো। আর যদি ফ্রি ভিসা আসেন, নিজের আপন বাবা কিংবা ভাই যদি থাকে তাহলে ফ্রি ভিসা আসতে পারেন, তারা আপনি কাজ ম্যানেজ করে দেবে, তাহলে আপনি ভালো আর কি অ্যামাউন্ট আপনি সেভ করতে পারবেন। আর প্রতিদিন কাজ করলে প্রায় 1 লাখ টাকার উপরে আপনি ইনকাম করা সম্ভব এই সৌদি আরবে কনস্ট্রাকশনের কাজে। 3 নাম্বার আছে আপনার দর্জির কাজ, মানে টেলারের যেটা কাজ আছে। তো আপনার হলো সৌদি আরবে মেয়েরা তো এখানে আপনার সবাই বোরখা পরে বের হয় বাইরে। এখানে সাধারণ আমাদের ইন্ডিয়ান বাংলাদেশে যেসব ড্রেস জামা পায়জামা পরে যেমন বের হয়, এমনটা সৌদি আরবে না। আপনার সৌদি মেয়েরা ঘরের ভিতরে যাই করুক না কেন, আপনি যখন বাইরে তারা বের হবে তখন অবশ্যই আপনার হলো জামার উপরে বোরখা পরে বের হবে। আর এখানে ছেলেরাও তো সব জুব্বা আপনার পরে, পাঞ্জাবি তো পারে না, জুব্বা পরে আর কি, বড় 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 আর কি মেয়েদের মতোই পোশাক পরে। তো টেলার্সের কাজ যারা আসবেন, দর্জির কাজে যারা আসবেন, তাদের জন্য কিন্তু অনেক অপরচুনিটি আছে সৌদি আরবে।
অনেক কাজ এখানে। এই কাজ যদি আপনি শিখে আসেন, আপনার বাংলাদেশে বলেন, ইন্ডিয়াতে বলেন, এই কাজের জন্য কোনো অভিজ্ঞতা থাকে, সে কাজ শিখে যদি আপনি এখানে আসেন তাহলে কিন্তু মোটামুটি আপনার হলো চলতে পারবেন, এখানে সেটেল হওয়ার সম্ভাবনা আছে আর ইনকামও অনেক হওয়ার সম্ভাবনা আছে। আপনি 8 ঘন্টা যদি ডিউটি হয়, ধরুন কোম্পানিতে আপনি কাজ করলেন, 40,000 কিংবা 50,000 পেলেন, আপনি ওভার টাইম করতে পারেন বাইরে কোথাও কাজ খুঁজে এই কাজে, তাহলে প্রচুর ইনকাম আছে কিন্তু দর্জির কাজে। আর 4 নম্বর হচ্ছে আপনার এসি এবং ফ্রিজের কাজ। আমাদের দেশের আবহাওয়ার মতো সৌদি আরবের কিন্তু আবহাওয়া নয়। সৌদি আরবে প্রায় সময় গরম থাকে, অত্যন্ত গরম, 50 থেকে 60 ডিগ্রি তাপমাত্রা। এই তাপমাত্রা তো আপনি বাইরে ঘরের মধ্যেও ঘুমানো যাবে না। তাহলে এসি কিন্তু প্রত্যেকটা ঘরেই কিন্তু সৌদি আরবের এসি আছে। বড় একটি রুম হলে সেই রুমে দুটো তিনটা করে এসি বসানো থাকে, এবং বাথরুমেও টয়লেটেও কিন্তু এরা এসি বসে থাকে। তো এসির যারা কাজ জানেন, কম্প্রেসার চেঞ্জ করা, আপনার হলো ওয়ার্লিং করা, এসির আর কি ইনস্টল করা, এই কাজগুলো যদি জানেন এসির, তাহলে কিন্তু অনেক ইনকাম। এবং ফ্রিজের কাজও এখানেও কিন্তু অনেক। প্রত্যেকটা ঘরে তো আপনি হলো যেমন যেহেতু এখানে একটা গরমের দেশ, আপনি খাবার দাবার ফ্রিজে রাখে আর কি, রাখার জন্যে ফ্রিজের আপনি কম্প্রেসার চেঞ্জ করা, গ্যাস চার্জ করা, আপনার এসি এবং ফ্রিজের কাজ যদি কেউ জেনে, ভালো অভিজ্ঞতা আছে এমন লোক যদি আসে এখানে, তাহলে কিন্তু মোটামুটি ইনকাম ভালোই হয়। এসি, একটা এসি যদি আপনি রিলি করেন, রিপেয়ারিং করেন এখানে মোটামুটি 300-400 রিয়াল, দেন ইন্ডিয়ান 10-15 হাজার টাকা একদিনে ইনকাম করা সম্ভব যদি এসির কাজ এবং ফ্রিজের কাজ জেনে আসেন, জেনে ওই কাজ জেনে এবং ওই কাজের ভিসাতে যদি আসেন তাহলে কিন্তু ইনকামটা অনেক হবে। এবং 5 নম্বর হচ্ছে ওয়াইফাইয়ের কাজ। ওয়াইফাই, এখানে তো ওয়াইফাই চলে, ইন্টারনেট খুবই কমই চলে। প্রত্যেকটা আপনার বাড়িতে ঘরে আপনার হলো ওয়াইফাই বসানো আছে, আনলিমিট ওয়াইফাই। তো ওয়াইফাইয়ের কাজও যারা জানেন তাদের ইনকাম কিন্তু অনেক বেশি হবে। আপনার প্রত্যেকটা বিল্ডিং করার পরে সেখানে আপনার ওয়াইফাইটা ইনস্টল করা লাগে। তো ওয়াইফাইয়ের কাজ যারা জানেন তাদেরও কিন্তু মোটামুটি এখানে ইনকাম আছে, ভালো ইনকাম আছে। আপনি কোম্পানিতে কাজ করার পরে এটা ওভার টাইম করতে পারবেন এই ওয়াইফাইয়ের কাজগুলো জানা থাকলে। এবং সৌদি আরবে আর একটা আপনি সৌদি আরবে এসে 6 নম্বরে যে কাজে আপনার কথা বলবো, সৌদি আরবে আপনি কার মেকানিকের। এই দেখুন এই গাড়ি, প্রত্যেকটা বাড়ির সামনে একটা মানুষের দুটো তিনটা করে গাড়ি। তো এই কার মেকানিকের কাজ যদি আপনি জানা থাকে, আপনি ইন্ডিয়া কিংবা বাংলাদেশে যদি কার মেকানিক মানে এই কারগুলো নষ্ট হয়ে গেলে যদি সারাতে পারেন, মোবাইল চেঞ্জ করা, পার্টসগুলো, ইঞ্জিন, এই কাজগুলো যদি আপনি জানা থাকে তাহলে সৌদি আরবে প্রচুর কাজ। এখানে ইনকাম কিন্তু আনলিমিট করতে পারবেন আপনি, 1 লাখ 2 লাখ টাকা ইনকাম করা অনায়াসেই সম্ভব এগুলো। এই কাজ শিখে সার্টিফিকেট আছে, 4-5 বছর অভিজ্ঞতা যাদের আছে এই কাজ জানা, তারা যদি আপনি ফ্রি ভিসাতে আসেন এ কাজ শিখে, এবং এখানে যদি কারো বাবা কিংবা ভাই আপন থাকে, ফ্যামিলি মানে রিলেশনশিপে যারা আছে, রক্তের সম্পর্ক যাদের আছে, তাদের মাধ্যমে যদি আসেন, হয়তোবা এসে সৌদি আরবে এসে 4-5 মাস বসলেন, তাদের মাধ্যমে কাজ খুঁজলেন, খুঁজে যদি করে ইনকাম আছে। আর যদি না সরাসরি কোম্পানি ভিসা আসতে চান এই কার মেকানিকের, তাও আপনি ইনকাম করতে পারবেন। এখানে এই সব কাজে কোনো লস নাই, আপনি ইনকাম আছে, বুঝছেন? তো এই কাজগুলো যদি শিখে আসতে পারেন, মোটামুটি লাইফ কিন্তু সেটেল আছে সৌদি আরবে, অনেক ইনকাম করতে পারবেন। এবং 7 নম্বর আপনাদের সামনে বলবো লিফট। আপনার এখানে তো 4-5 তলা, 6 তলা, 10 তলা আছে বিল্ডিংয়ের কাজ, এখানকার মানুষ তারা হাঁটে না, সব লিফটে আর কি যা আসা করে। তাই লিফটের কাজ যারা করতে পারবে, আমি একটা আবাসিক হোটেলে কাজ করি, তো ওই লিফট মাঝে মধ্যে উঁচা নিচু হয়, সেই আপনার ওই লিফটটা যদি আপনি হলো মেরামত করার কাজ জানেন কিংবা ওয়ারিং করার কাজ জানেন, তাহলে কিন্তু ভালো ইনকাম। লিফটের কাজও আপনি শিখে আসতে পারেন, যদি অভিজ্ঞতা থাকে তাহলে এখানে মোটামুটি আপনি আউট ইনকাম করতে পারবেন, ভালো ইনকাম আছে। লাস্ট যে 8 নাম্বার যে আমি বলবো ট্যাক্সি ড্রাইভার। তো সৌদি আরবে যেহেতু গাড়ি বেশি, তাহলে আপনার গাড়ির কাজও তাহলে বেশি হবে। যদি আপনি কোনো গাড়ির ড্রাইভিং শিখে আসতে পারেন, দেখেন এখানে একটা বড় গাড়ি, বড় হেভি লাইসেন্স হলেও হবে, কিংবা দেখেন ছোটো ছোটো গাড়ি, আপনি এই ছোটো গাড়ির লাইসেন্স যদি বানিয়ে নিজের দেশে বানিয়ে যদি আসতে পারেন, 4-5 বছর অভিজ্ঞতা কিংবা 1 বছর অভিজ্ঞতা যদি থাকে, তাহলে সৌদি আরবে যদি আসেন, প্রথম পর্যায়ে 2-3 মাস হয়তো আপনি কষ্ট হবে, তারপরে কিন্তু আপনি সেটেল হতে পারবেন। যদি কোম্পানি কাজ নাও পান, যদি কিছু টাকা থাকে এরকম একটা গাড়ি কিনে যদি এখানে ফুড ডেলিভারি করেন কিংবা রোডে যদি এমনি ঘুরে বেড়ান, তাও আপনার হলো মাসে 1 লাখ টাকার উপরে ইনকাম আছে সৌদি আরবে একটা গাড়ি থাকলে। গাড়ি থাকলে ইনকামটা বেশি। আপনি রোডে যদি ঘোরেন, প্রচুর মানুষ এখানে ভাড়া আর কেউ অনেকে এখানে ওখানে যাওয়ার জন্য অপেক্ষা করে, গাড়িতে উঠাই নিলেন, ব্যাস ট্যাক্সির মতো কাজ হয়ে গেল। তো এই গাড়ির ড্রাইভিং যারা জানেন তাদের জন্য কিন্তু অনেক বড় অপরচুনিটি আছে সৌদি আরবে। ড্রাইভিং শিখে আসতে হবে, এখানে এসে ড্রাইভিং শেখা একটু ডিফিকাল্ট হবে। তো দেশে যদি কারোর ড্রাইভিং লাইসেন্স থাকে, সেই লাইসেন্সটা নিয়ে আসবেন, সঙ্গে হার্ড কপিটা নিয়ে আসবেন, দিয়ে এখানে শুধু ট্রান্সফার করে নেবেন, ব্যাস তাহলে হবে। দেখেন এখানে ফুড ডেলিভারি করছে, তাহলে এইরকম আপনি ফুড ডেলিভারিও করতে পারবেন না যদি কার গাড়ির ড্রাইভিং জানা থাকে, সেই লাইসেন্সটা সঙ্গে নিয়ে এসে কনভার্ট করে দেখেন ফুড ডেলিভারি করবেন। দেখেন কত ইনকাম এদের জানেন, মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম। তো আপনাদের সঙ্গে আমি আলোচনা করলাম। তো সৌদি আরবের আরও অনেক কাজের ডিমান্ড আছে, তো মেন যেইগুলো কাজগুলো সেই কাজগুলো সম্পর্কে আপনাদের একটু ধারণা দিলাম। যারা সৌদি আরবে আসবেন ভাবছেন, তো এই কাজগুলো শিখে আসুন, তাহলে ভবিষ্যতে আপনার ভবিষ্যৎটা উজ্জ্বল হবে, কোনো টেনশন থাকবে না, টাকা ইনকাম করে বাড়িতে কিছু সম্পদ তৈরি করতে পারবেন। তো আর আমার ভিডিও অনেকেই দেখে, কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু অনেকেই করে না। তা আমি সাবস্ক্রাইবার কথা বলি না কাউকে করার কথা, কিন্তু তা বলে কি আপনারা করবেন না? অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকবেন।